হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম, যেটি আসলে আপনাদের অনেক ভালো লাগবে। সেটা হলো বন্ধুরা, আপনারা কিভাবে জানবেন যে আপনাদের কম্পিউটারটা ভালো আছে কি না। খুব সহজ একটি প্রসেস আছে বন্ধুরা, যেটার মাধ্যমে খুব সহজে বিষয়টা জানতে পারবেন। এর জন্য আপনাদেরকে যা করতে হবে তাই এখন আমি আপনাদেরকে দেখাবো এবং শর্টকাট বুঝিয়ে দেবো। এর জন্য আপনার কম্পিউটারের স্টার্ট বারের ওখানে যে রাইট বাটনটা জাস্ট একটু ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন ঠিক এরকম একটা মেনু এখানে চলে আসবে। এখান থেকে জাস্ট টাস্ক ম্যানেজারে আপনি চলে যাবেন। টাস্ক ম্যানেজারে আসার পর এখানে process, performance, app history, start up, user details, service অনেক কিছু থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পার্সেন্টেজগুলো আপনার কোনটার কোন ডিভাইসটা কেমন কাজ করতেছে। এখানে পারফরমেন্সে আসার পর সিপিইউ, মেমোরি, ডিস্ক, ওয়াইফাই, যেটা হোক আপনার কম্পিউটারের একটা সামারি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যেমন এখানে সিপিইউ আমার 40% কাজ করতেছে, মেমোরি দেখুন 50%, হার্ড ডিস্ক 0% কাজ করতেছে। এখানে বন্ধুরা একটা জিনিস আপনার বিশেষভাবে খেয়াল রাখবেন, আপনি যদি দেখেন যে কোনোটা মেমোরি, সিপিইউ বা হার্ড ডিস্ক বা এইচডি যেগুলো যদি আপনার 100% কাজ করে, তাহলে বুঝবেন যে এটার আপনার প্রবলেম আছে। মানে যত পার্সেন্ট বেশি, মানে 80%-এর বেশি, মানে এটা আপনার রিস্কে আছে। আর যখন আপনার 50% বা 40% এর নিচে থাকবে, তখন আপনি বুঝতে পারবেন যে জিনিসটা আপনার মোটামুটি নর্মাল আছে। তাছাড়া এখানে অ্যাপ হিস্ট্রি আছে। এখানে অ্যাপ হিস্ট্রির মাধ্যমে আপনার কম্পিউটারের বিভিন্ন ধরনের অ্যাপগুলো কোনটা কি কেমন খাচ্ছে না খাচ্ছে, কি কি অবস্থায় ব্যবহার হচ্ছে সব দেখতে পারবেন। আর স্টার্ট আপের মাধ্যমে আপনি আপনার কম্পিউটারের অনেক প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো এনাবেল ডিসেবল আপনি চাইলে এখান থেকে শর্টকাটেই করে দিতে পারবেন। যেমন দেখুন, আমি অনেক আমার যেগুলো দরকার সেগুলো আমি এনাবেল দিয়েছি এবং যেগুলো আমার দরকার নেই সেগুলো আমি এখান থেকে ডিসেবল করে দিয়েছি। এতে হয় কি, আপনার কম্পিউটারের ওপর কিছুটা লোড কম, বাড়তি লোড কমে যায় এবং আপনার কম্পিউটারটা অনেক স্মুথলি কাজ করে। দেখতে পাচ্ছেন এটা। তাছাড়া এখানে আছে সার্ভিস এবং ডিটেলস। ডিটেলসে আপনার কম্পিউটারের অনেক কিছু জিনিস জানতে পারবেন। সার্ভিসে আসার পর এখান থেকে বিভিন্ন ধরনের অপশন আছে, সেগুলো আপনার চাইলে এখান থেকে কম বেশি, বাড়া কমা বা এনাবেল ডিসেবল বা অফ করে দিতে পারেন। যেমন উইন্ডোজ আপডেট যদি আপনি এটা এখান থেকে সরাই দিতে চান, তাহলে এখান থেকে খুঁজে নিয়ে আপনাকে এখান থেকে ডিসেবল করে দিতে পারবেন আপনি চাইলে। এরকম অনেক অপশনগুলো আছে বন্ধুরা, যেগুলো আপনি শর্টকাটে আপনার কম্পিউটারের হেলথ, মানে আপনার কম্পিউটারের স্বাস্থ্যটা আপনি এখান থেকে চেক আপ করে নিতে পারবেন যে আপনার কম্পিউটারটা আসলে কেমন আছে, ভালো আছে কি নাই, আপনার হার্ড ডিস্ক কেমন আছে, আপনার মেমোরি কেমন আছে, আপনার সিপিইউটা কী কন্ডিশনে বর্তমানে অবস্থান করতেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি। এটা নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।